সো ফ্রেন্ডস, সবাই জানেন আজকে আমি বিয়ে বাড়িতে আছি। তো আসেন বিয়ে বাড়িতে কি কি হইতেছে, কি কি খাবার দাবারের আয়োজন হইতেছে, কি কিভাবে হইতেছে, আসেন সবাই দেখাই, আসেন আমার সাথে আসেন। সো এখানে অনেক কিছু চলতেছে। এই যে আমাদের সঞ্জিত দা, সঞ্জিত দা কিন্তু অনেক পরিশ্রম করতেছে, বুঝছেন? হ্যাঁ, অনেক এখানে কিন্তু প্রচুর পরিমাণ কাজ, বিয়ে বাড়ি বললে কথা। এই দেখেন সঞ্জিত দা, ঠিক আছে, দেখেন সঞ্জিত দা কত কষ্ট করতেছে। সো এদিকে আসেন, আরো কত কিছু আছে। এই দেখেন এদিকে কি জলপাই নেই? এগুলা এগুলো জলপাই, হ্যাঁ দেখেন এগুলা কিন্তু জলপাই। তারপরে পেঁয়াজ, পেঁয়াজ কেটে, এই যে আমি কথা বলতেছি উনি কিন্তু হাসতেছে, ঠিক আছে, উনি কিন্তু হাসতেছে, ওনার হাসিটা কিন্তু খুব, চাউনটা খুব ভালো লাগতেছে আমার কাছে, কিন্তু চাউনটা ভালো লাগতেছে। সো ফ্রেন্ডস, আর এদিকে আমার কিছু কলেজের ভাই বেড়াদাররা আছে। এই যে কলেজের ভাই বেড়াদার কিন্তু প্রচুর পরিমাণ পরিশ্রম করতেছে কালকে রাতের থেকে, মানে কালকে রাত্র থেকে অনেক পরিশ্রম করতেছে, হার্ডওয়ার্ক যাকে বলা হয়। সো দেখাও, সবকিছু দেখাও, একদম কাছে যেয়ে জুম করে দেখাও। আর ওদিক দিয়ে মনে করেন বাজেন না বাইরে, বাজারে তো ভাড়া লেগেছে ভাই। আর ওদিকে ওই যে মুরগি, এগুলা কি রোস্ট হইব না? মুরগির রোস্ট। তারপরে ওইদিকে মাছ, ওই যে মাছগুলো দেখাও, যাও মাছগুলো দেখে আসো।
ফ্রাই হবে,
মাছের কি হবে?
ফ্রাই, মাছের ফ্রাই হবে,
মাছের মাছের ফ্রাই হবে। তো মাছের ফ্রাই হবে, তারপরে রোস্ট, আর কি হবে?
খাসি হবে,
খাসি হবে, খাসিও ফ্রেন্ডস, খাসিও কিন্তু হবে।
তারপরে খাসি হবে, চাটনি হবে, বেগুনি হবে, তারপরে সবজি হবে।
ওয়াও, কথায় আছে না, আমার শালের বিয়ে রে, সবাই মিলে চলো রে, আসো। তো দেখি আরো কত কিছু হইতাছে। আর আমাদের এদিকে আছে যে কলেজের বড় ভাই রঞ্জিত দা, আমাদের রঞ্জিত দা, ঠিক আছে বুঝছেন? ওইদিকে অনেক কিছু চলতেছে দেখি। সো এখানে কিন্তু এই যে বাজেন না বাইরে বাজাইতেছে ওনারা, কিন্তু কালকে আজকে সকালে এসেছে, সকাল থেকেই বাজাইতেছে, প্রচুর পরিমাণ বাজনা হইতেছে। তারপরে এদিকে মনে করেন স্টেজ, মানে এখানে বিয়ের আসরটা হবে। তো এখনো বিয়ের আসর সাজানো হয় নাই, সন্ধ্যার পরে কিন্তু সাজানো হবে। কুঞ্জ যা আছে সবকিছু দেখাবো, সব পুরো ভিডিওতে দেখাবো। এখন জাস্ট আমরা ডেকোরেশনও দেখাচ্ছি, সাথে থাকেন। তো বাজনাটা কিন্তু ভালোই লাগতেছে। এখানেও কিন্তু পাক শাক চলতেছে, বাড়ির মেহমান অতিথি আসতেছে। সো এখানে সব রকমের খাবার দাবারের আয়োজন করা হইতেছে। এটা হলো ঘরোয়ার জন্য, যারা মেহমান আসবে বাসায় তাদের জন্য। আর কি গ্যাসের চুলা না, একদম লার্কির চুলার খাবার, লার্কির চুলার খাবার, লার্কির চুলার খাবার কিন্তু অনেক স্বাদ হয়, অনেক সুস্বাদু হয়।
তার পাশাপাশি তার পাশাপাশি আমাদের যেই ভিউটা, আমরা এখন ভিউটা দেখাবো। তো একদম শান্ত একটা পরিবেশ। তো বিয়াটা পুরোটা আজকে বিয়ে কিন্তু পুরোটা লাইভ চলবে। তা মুকেশ আম্বানির মেয়ের বিয়ে বলতে কথা কি, বীরু আম্বানি নাকি বীরু আম্বানি? সো আসেন, সাথে থাকেন। তো এখানে এটা হলো খাবারের প্যান্ডেল, এখানে খাবার দাবার হবে। তো ভাইয়া কিন্তু প্রচুর পরিমাণ পরিশ্রম করতেছে এখানে। আজকে তিন চার দিন জাগাইয়া খালি ডেকোরেশন আর ডেকোরেশন ডেকোরেশন করতেছে, তো ডেকোরেশনের কামই শেষ করতে পারতেছে না। হ্যাঁ আচ্ছা, ওনার সম্বন্ধে কি বলা যায় বলো ভাই? আপনি যে কাজ করতেছেন, আপনার অনু- অনুভূতিটা কি, কেমন লাগে? ভালো লাগতেছে ভাই। দেখছেন ভাই কাজ করতেছে, বাইরের থেকে খুব ভালো লাগতেছে। জীবন সুন্দর বেল্লা বিতা, এটাকেই বলে জীবন সুন্দর বেল্লা বিতা। তো আজকে কিন্তু এই যে প্রচুর পরিমাণ মানুষ হবে, প্রচুর পরিমাণ মানুষ হবে এখানে, ঠিক আছে? তো সব পুরো সম্পূর্ণ কিন্তু আজকে লাইভে দেখানো হবে। সাথে থাকবেন Yummy Juice Corner YouTube চ্যানেলে, কেউ don't forget.